হালকা light ওয়েটের জিরো ওয়েট বলা হয় এটাকে।
My god,
আমি এখানে অনেকগুলো জুতা দেখাবো এখন অফারে। ট্রাভিস স্কটের এই জুতাগুলোতে ডিসকাউন্ট থাকবে। এটা সবচেয়ে বেশি চলে, এটা হচ্ছে মূলত আপনার বাউন্স করে। হ্যাঁ, জর্ডান 6 এর খুবই প্রিমিয়াম দুটো কোয়ালিটি, ব্ল্যাক এন্ড রেড এর মধ্যে একটা হচ্ছে কেট ব্ল্যাক, অ্যাশ ব্ল্যাক কম্বিনেশন এবং হোয়াইট কম্বিনেশন, সুইট লেদার।
বাউন্স করে। ওকে, ফুল ব্ল্যাক। আচ্ছা, ওকে, সুইট লেদারের মধ্যে।
হ্যাঁ, এটা হ্যাঁ সুইট লেদার। এগুলো লেদার কোয়ালিটিটা যদি দেখাই, খুবই premium quality, premium box packaging সবগুলোতেই থাকবে।
আচ্ছা,
এলবি এডিশনের এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে এই কালারটা দেখেন, এই প্রোডাক্টটা খুবই ভালো লাগে।
রেড পান্ডা আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এটা সবাই চিনেন।
ট্যাক্সি টেক্স,
ট্যাক্সি এটা খুবই প্রিমিয়াম এবং হচ্ছে ইউনিক একটা জুতো, খুবই ইউনিক লুক। এটা হচ্ছে আপনার এসবি, এই জুতাটা খুবই পপুলার, এটা খুবই ইউনিক, এটা খুবই প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহ, এটা খুবই সুন্দর সুইট লেদারের, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই কোয়ালিটিফুল এবং কমফোর্ট।
ওকে,
এটা পাচ্ছেন আপনার, এ হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন।
এই সামারের জন্য বেস্ট,
ডে জগার সবাই চিনেন, আমাদের সবচেয়ে বেশি সেল হওয়া প্রোডাক্ট। রানিং এর মধ্যে আরো দুইটা প্রোডাক্ট আছে, অলিভ এবং অ্যাশের মধ্যে। এটারও সোল কোয়ালিটি অনেক হাই হয়ে থাকে, ব্যালেন্সের খুবই ভালো মডেল, শেপগুলো খুবই সুন্দর দেখা যায়, খুবই কোয়ালিটিফুল, সোলটা অনেক গ্রিপ হয়।
ভালো। এই যে
জর্ডান 3 মধ্যে এটা খুবই সুন্দর কালার, হাই দেখলেই বোঝা যায় এগুলো premium quality. Black and white আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো আজকে আবারও চলে আসছি আমরা অ্যাম্পেল শুজ নামে তাদের এই শপটিতে। যারা চাচ্ছেন এই সামারে খুবই প্রিমিয়াম মানের রানিং শুজগুলো কেনার জন্য, বিশেষ করে কমফোর্টেবল ইউজের জন্য, তো যারা আসলে এই গরমকে কেন্দ্র করে এরকম প্রিমিয়াম মানের বক্স প্যাকেজিং সহকারে প্রিমিয়াম মানের স্ন্যাকার্সগুলো নিতে চান, সরাসরি যোগাযোগ করতে পারেন অ্যাম্পেল শুজ নামে তাদের এই শপটিতে, কারণ প্রচুর পরিমাণে নতুন নতুন কালেকশন চলে আসছে। আর সামনে যেহেতু আসতেছে বৃষ্টির সিজন বা এই গরমের মধ্যে সবচেয়ে কমফোর্টেবল হচ্ছে এই প্রোডাক্টগুলো, কারণ এগুলো সম্পূর্ণ এয়ার পাস হবে, পা ঘামাবে না, আপনার পাকে আসলে ঠান্ডা রাখবে। আর দ্বিতীয়ত হচ্ছে যে একদম রেগুলার র্যান্ডম ইউজ করতে পারবেন। আর তার পাশাপাশি কিন্তু ফ্যাশনেবলের মধ্যে প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে। আর ঈদের ভিডিওটা যেহেতু আসলে ঈদের পরবর্তী ভিডিও, সেজন্য কিন্তু আলহামদুলিল্লাহ সকল প্রোডাক্টের উপরে প্রচুর পরিমাণে ধামাকা ডিসকাউন্ট অফার থাকবে। সম্পূর্ণ ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনার সকল প্রোডাক্টের প্রাইস এবং বিস্তারিত জেনে যাবেন। আর এই সবের অবস্থানটা হচ্ছে ঢাকা Shyamoli তে। Shyamoli তে আসলেই Shyamoli স্কোয়ার শপিং মল পেয়ে যাবেন, এটা ঠিক চারতলাতে আসলেই পেয়ে যাবেন এই শপটি। আর যারা ঢাকার বাইরে থেকে এই মুহূর্তে দেখতেছেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ এই শপ থেকে কিন্তু আপনারা চাইলেই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে। আর শপে আসলেই পেয়ে যাবেন সবার পরিচিত মুখ এই শপের ওনার আমাদের বড় ভাইকে। কেমন আছেন ভাইয়া?
ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তোর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করে যাক আমাদের আজকের এই ভিডিও। তো ভাইয়া আবারও তো চলে আসছি, এবার নতুন নতুন কি কি আসছে?
আসলে শাকিল ভাই, আপনাকে ঈদের পরে সবসময় আমি ডাকি এই কারণে যে আমাদের এখানে যে জুতোগুলো থাকে আপনার দেখা যাচ্ছে ঈদের কালেকশনগুলো, সেগুলো দেখা যাচ্ছে সাইজ কমে যায় বা আমাদের নতুন যেগুলো আবার অ্যাড হয় সেগুলোতে আসলে হিউজ একটা ডিসকাউন্ট দেওয়ার জন্য আমি সবসময় মানে সব কাস্টমার আমাকে যখন আপনার যে নক দেয় সবাইকে বলি যে আপনারা যে আমাকে নক দিচ্ছেন জুতোর যে প্রাইসটা আমি এখন বলছি সেটা আপনারা আগের প্রিভিয়াস একটা ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আমাদের কত টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা, ডিসকাউন্ট থাকবে। আচ্ছা,
তো আজকের ভিডিওতে স্পেশালি প্রত্যেকটা প্রোডাক্টে হিউজ একটা ডিসকাউন্ট থাকবে।
আর টু বি অনেস্ট, যে কেউ যদি কম্পেয়ার করতে চায় তাহলে আগের একটা ভিডিও দেখলেই বুঝতে পারবে যে আসলে আমি কম বলছি কিনা। হ্যাঁ, আমার গরমের জন্য সবচেয়ে ফার্স্টে যে জুতাটা দেখাবো এটা হচ্ছে একদম এক হালকা লাইট ওয়েটের, জিরো ওয়েট বলা হয় এটাকে, সবচেয়ে হালকা।
আচ্ছা, তো এবার গরমের জন্য কি কি আসছে? ও মাই গড, সবচেয়ে হালকা জুতা যেটা, হ্যাঁ, সবচেয়ে লাইট ওয়েট।
এটা হচ্ছে আপনার সবচেয়ে হালকা। আরেকটা বিষয় হচ্ছে এটা ওয়াশেবল 100%।
আচ্ছা,
এটা যদি আমি একদম ভিতর থেকে এভাবে দেখাই তাহলে একদম কাছ থেকে দেখাই, এটা একদম মানে পাতলা একটা আপনার ফেব্রিক, যেটা হচ্ছে আপনার এয়ার ফাসিংটা খুবই ঘন করে দেওয়া আছে।
ও মাই গড, দেখেন সম্পূর্ণ এয়ার পাস হবে। আচ্ছা, ওকে,
এটা আপনার যদি কেউ 12 ঘন্টা পরে থাকে তাহলে পা মানে ঘামাবে না।
ঘামাবে না।
আরেকটা বিষয় হচ্ছে এটা তো আপনার ওয়াশেবল 100%, আর লাইট ওয়েট হওয়ার কারণে মানে সবার কাছে একটা গুড ফিল কাজ করে।
আচ্ছা, ওয়াশেবল সম্পূর্ণ, বৃষ্টির সিজন। আচ্ছা,
তো এটার আপনারা শুধু ব্ল্যাক আমাদের কাছে পেয়ে যাবেন আপনার 41 থেকে 44 পর্যন্ত।
ওকে,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায়।
1200 টাকা। এখন অন্য অন্য জায়গায় 1500।
জি, এটা কিন্তু আপনার প্রাইস একটু বাড়ছে, তারপর আমরা প্রাইসটা বাড়াচ্ছি না, মাত্র মানে 1200 টাকা হলে এটা নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, 1200 টাকা। আচ্ছা, গরমের গরম অফার মাত্র 1200,
তো এর পাশাপাশি আমি আপনাদেরকে এখানে একটু দেখাই, আমি এখানে অনেকগুলো জুতা দেখাবো এখন অফারে।
সব ডিসকাউন্টে আজকে।
হ্যাঁ, এখানে এয়ার ম্যাক্স 97 থাকবে। আমি কি কি দেখাবো দেখেন, এয়ার ম্যাক্স 97 থাকবে, এয়ার ম্যাক্স 97-এর পাশাপাশি আপনার জর্ডান 4 থাকবে, জর্ডান 4 এর প্রিমিয়াম কোয়ালিটি, এছাড়া জর্ডান 6 থাকবে, জর্ডান 6 থাকবে, তাছাড়া হচ্ছে নাইকির অন্য অন্য আরো প্রোডাক্ট থাকবে।
আচ্ছা, ওকে, ওকে, আচ্ছা, ওকে,
তা আমি আপনাদেরকে আরো কিছু প্রোডাক্ট দেখাই যে কি কি জুতে মানে আপনার ডিসকাউন্ট থাকতেছে। এয়ারফোর্সের ওএম কোয়ালিটি এবং হচ্ছে 1:1 কোয়ালিটি, এগুলোতে আপনার ডিসকাউন্ট থাকবে। ট্রাভিস স্কটের এই জুতাগুলোতে ডিসকাউন্ট থাকবে। এছাড়া হচ্ছে রানিং এর মধ্যে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি যেগুলো, সেগুলোতে আপনার মানে আপনার হোকা, জুমেক্স, তারপর হচ্ছে নিউ ব্যালেন্স, সব প্রোডাক্টই আপনার ডিসকাউন্ট থাকবে।
রানিং যেই প্রোডাক্টগুলো আছে, আচ্ছা, ডিসকাউন্ট থাকবে আজকে।
তো আমি ফার্স্টে যদি আপনারা পুরো ভিডিওটা দেখবেন তাহলে আপনারা অন্য অন্য জুতার আপনাদের যেটা প্রয়োজন সেটা অনুযায়ী আপনি নিতে পারবেন।
ওকে, আচ্ছা,
তো আমি ফার্স্টে যে ডিসকাউন্টের যে জুতাগুলো থাকতেছে এটা হচ্ছে আলফা বাউন্স, এটা দুইটা কালার, এটা সবচেয়ে বেশি চলে।
এটা ভাই এত চলে,
এটা আরেকটা বিষয় হচ্ছে এখন যে আপনার বর্ষা আসবে বা আপনার যাই আসুক, আপনার সামারে এটা খুবই ইউজফুল।
এটা শীত বর্ষা সব সময়।
আপনার এখানে দেখা যাচ্ছে ফেব্রিকের হওয়ার কারণে এটা আপনার ওয়াশেবল হয়ে থাকে, তাছাড়া হচ্ছে আপনার 100% আপনার ওয়াশেবল হয়ে থাকে।
আচ্ছা, ওয়াশেবল এগুলা। আচ্ছা,
তো আপনার এই জুতাগুলো খুবই পরিচিত। এই দুইটা জুতা আমি দিচ্ছি মাত্র 2300 টাকায়, মাত্র 2300 টাকায়।
2300 টাকা করে আজকের জন্য 2300 টাকা।
এটা আপনার হ্যাঁ 2300 টাকায় পাচ্ছেন, এটা আপনারা নিতে পারেন।
ওকে,
এছাড়া আমি পাশাপাশি আপনাদেরকে ভালো যে ব্র্যান্ডের জুতাগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে এখন ডিসকাউন্ট দেবো।
এই যে দেখেন, এটার ডিজাইনটা দেখেন। হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে Nike Pegasus, Nike Pegasus trial 2 version. এটা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটি, কিপ রানিং, রানিং এর, হ্যাঁ এটা রানিং এর জুতা।
এটা পাম্প করে না যখন ইউজ করবে, এটা
এই যে একটা ফোশন দেখতেছেন এটা হচ্ছে মূলত আপনার বাউন্স করে। হ্যাঁ, এটা দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, ব্ল্যাক অ্যান্ড হচ্ছে আপনার অ্যাশের মধ্যে।
বাউন্স করে। ওকে,
যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ঠিকানা দিলে আমরা হোম ডেলিভারি পাঠাই, সারা বাংলাদেশে পাঠাই।
সারা বাংলাদেশে দিতে পারবেন? কিভাবে অর্ডার করতে পারে?
এটা হচ্ছে অর্ডার সিস্টেমটা হচ্ছে আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিবেন, সাইজ বলবেন, আপনার অ্যাড্রেস পাঠাবেন, হোম ডেলিভারি পাঠাবো আমরা সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে পাবে। ওকে,
তো আমি ফার্স্টে আপনাদেরকে এই অফারের জুতাগুলো দেখাচ্ছি মাত্র 2000 টাকায়, মাত্র 2000 টাকায় জর্ডান 6 এর খুবই প্রিমিয়াম দুটো কোয়ালিটি।
2000 টাকা। আচ্ছা,
আপনারা আমি জাস্ট ফার্স্টে আপনাদেরকে যদি লোগোটা দেখাই, লোগোটা হচ্ছে ডাইসের লোগো থাকবে।
ওকে, 3D করা একদম।
হ্যাঁ, এটা হচ্ছে অলিভের মধ্যে পকেট ভার্সন, আরেকটা হচ্ছে স্কাই হোয়াইট কম্বিনেশনে।
আচ্ছা, পকেট ভার্সন। আচ্ছা,
এটা দিচ্ছি মাত্র 2500 করে।
2500, 2500 টাকা, এখন 2500 টাকা আজকের জন্য।
এটা ছিল 4500 টাকা ছিল, 2500 করে, 2500 করে আপনারা ছোট সাইজগুলো নিতে পারবেন, 40 41, 40 41 নিতে পারবেন।
আচ্ছা,
জর্ডান 6 রিং ভার্সনের এই প্রিমিয়াম এই জুতাটা, এটা পাচ্ছেন আপনারা মাত্র 2500 টাকায়।
2500 টাকা।
এখানে আমার কাছে এয়ারম্যাক্স 97-এর ফুল হোয়াইট, ফুল হোয়াইটের সাথে হচ্ছে হোয়াইটের সাথে আরেকটা স্কাই কম্বিনেশন, এই দুইটা জুতা।
এইটা আমি নিজে একটা ইউজ করি, হোয়াইট কালারটা। ওকে,
এছাড়া হচ্ছে আপনার হোয়াইট ব্ল্যাক কম্বিনেশন। এছাড়া হচ্ছে আপনার এই জুতাটা খুবই মানে পপুলার।
এই যে দেখেন। আচ্ছা, এটা আমরা নাম না বলে এটা অনেকেই চিনেন।
হ্যাঁ, এটার নাম না বললেও হবে।
হ্যাঁ, ওকে
এটা আপনার এই সবগুলোই কালার পাচ্ছেন আপনি মাত্র 2500 করে।
ওকে, 2500 করে, 2500।
এয়ারম্যাক্স 97 2500, এটা কল্পনা করা যায় না, বাট এটা প্রিমিয়াম কোয়ালিটি।
এখন সব জায়গায় চলতেছে 3500 করে।
হ্যাঁ, 3500 করে, 2500 করে দিচ্ছি। এছাড়া জর্ডান 4-এর কয়েকটা কালার দেখাবো। জর্ডান 4-এর ফ্রি আমি কয়েকটা কালার দেখাচ্ছি ব্ল্যাক এন্ড রেডের মধ্যে। একটা হচ্ছে ক্যাট ব্ল্যাক, হ্যাঁ ক্যাট ব্ল্যাকের পাশাপাশি হচ্ছে স্কাই ইউনিভার্সিটি ব্লু, যেটা, এই হচ্ছে তিনটা কালার।
ওকে, ফুল ব্ল্যাক। আচ্ছা,
তার পাশাপাশি হচ্ছে এখানে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে সাথে কম্বিনেশন।
ওকে,
এইগুলো পাচ্ছেন আপনার 2500 করে, মাত্র 2500 টাকা জর্ডান 4।
2500 করে
এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, এগুলো আপনার ছিল আমাদের 3500 3800 টাকা, এখন 2500 টাকায় পাচ্ছেন।
আজকের জন্য 2500। ওকে,
তো তার পাশাপাশি আমরা আপনাদেরকে যে জুতাগুলো দেখাবো, আসলে এয়ারফোর্সের জুতাগুলো দেখাই। ফার্স্টে যেই 2000 2200 টাকার মধ্যে যেগুলো ছিল, 2000 টাকায় আমি কয়েকটা জুতা দেখাচ্ছি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 2800 টাকা ছিল, এখন 2000 টাকায় পাচ্ছেন।
2000 টাকা, 2800 টাকা।
আপনার 800 থেকে 1000 টাকায় প্রত্যেকটা জুতায় ডিসকাউন্ট থাকবে। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন।
ওকে,
এটা হচ্ছে আপনার 2000 টাকা। এ হচ্ছে স্কাই হোয়াইট কম্বিনেশন, এটা হচ্ছে 2000 টাকা।
2000 টাকা।
এটা হচ্ছে আপনার অ্যাশ ব্ল্যাক কম্বিনেশন এবং হোয়াইট কম্বিনেশন 2000 টাকা পাচ্ছেন।
আচ্ছা,
এখানে আপনার ব্ল্যাক অ্যাশ এবং হচ্ছে হোয়াইট কম্বিনেশন 2000 টাকা পাচ্ছেন।
হোয়াইটের মধ্যে।
আর আরেকটা জুতো আছে সুইট লেদার, হ্যাঁ এটা, হ্যাঁ সুইট লেদার, এটা 2000 টাকা পাচ্ছেন।
ওকে, সুয়েট লেদারের মধ্যে 2000 টাকা।
এখন আমি যে 2000 টাকার জুতাগুলো দেখাচ্ছি আপনাদেরকে, ওএম কোয়ালিটি 3500 টাকা যে জুতাগুলো ছিল সেগুলো এখন 2800 টাকায় দেখাবো।
আচ্ছা,
2800 টাকার মধ্যে আপনারা এই একটা জুতা, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, 2800 টাকা না, আমি মাত্র 2500 টাকা রাখবো, 2500 টাকা রাখবো।
এইগুলো 2500, 2500 টাকা।
2500 টাকার মধ্যে এই প্রিমিয়াম কোয়ালিটি এটা পাবেন, হোয়াইট কম্বিনেশনের মধ্যে এগুলো পাবেন।
আচ্ছা, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে।
এখন এগুলো লেদার কোয়ালিটিটা যদি দেখাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা,
এ হচ্ছে আরেকটা চকলেট এবং হচ্ছে ক্রিম অফ হোয়াইট কম্বিনেশন, এটা পাচ্ছেন 2500 করে।
এই যে, ওকে, 2500 করে।
অথেন্টিক ক্লাব, এটা হচ্ছে সুইট লেদার কম্বিনেশন, এটা পাচ্ছেন, হ্যাঁ Premium box packaging সবগুলোতেই থাকবে।
এগুলোর সাথে তো প্রিমিয়াম box packaging।
এটা পাচ্ছেন মাত্র 2500 টাকায়।
2500 করে।
এই আরেকটা জুতো, এটা পাচ্ছেন 2000 টাকায়। এটা সুপ্রিমের জুতাটা আমরা ক্র্যাপসোলের, এটা আমাদের ছিল 4000 উপরে, এখন পাচ্ছেন মাত্র 3000 টাকায়।
2000। আচ্ছা, 3000 টাকা।
3000 টাকায় ফুল হোয়াইট পাচ্ছেন মাত্র 2800 টাকায়। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে,
এ হচ্ছে আরেকটা জুতো, এটাও পাচ্ছেন আপনি মাত্র 2800 টাকায়।
2800 টাকা।
2800 টাকায় যেগুলো ছিল সেগুলো একটু দেখায়। 2800 টাকায় এ হচ্ছে আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা,
2800 টাকার মধ্যে আপনার এ হচ্ছে আরেকটা কোয়ালিটি।
ওকে, এই যে এই কালারটা দেখেন।
এছাড়া হচ্ছে আপনার এলবি এডিশনের, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, 2800 টাকায় পাচ্ছেন।
ওকে, আর এগুলো সাইজ শুরু হয় কত থেকে?
হ্যাঁ, এগুলো হচ্ছে 40 থেকে 44। এ হচ্ছে আরেকটা জুতা, এটা পাচ্ছেন মাত্র 2500, মাত্র 2500।
অ্যাভেলেবেল 2500 করে।
এটা হচ্ছে আরেকটা জুতো, এটা আপনার পাচ্ছেন 2500 টাকায়।
ওকে, মাস্টার্ড কালার।
2500 টাকার মধ্যে আরেকটা কোয়ালিটি আপনাকে দেখে, এটা রাখা যাবে মাত্র 2800 টাকা।
আচ্ছা, 2800 টাকা।
এটা খুবই সুন্দর, এটা 2800 রাখা যাবে, 2800 টাকা রাখা যাবে।
ওকে,
এই হচ্ছে আরেকটা 07 এয়ারফোর্সের, ফজিল আছে, ফজিল পাচ্ছেন 2800 টাকায়।
আচ্ছা, 2800 টাকা। ওকে, একটু তারটা
এছাড়া আপনার ক্যারবিনা পাচ্ছেন, ক্যারবিনা আপনার মাত্র 3000 টাকায়, ক্যারবিনা পাচ্ছেন মাত্র 3000 টাকায়।
ওকে, 3000 টাকা, 3000 টাকা।
আর রেড ফান্ডা, রেড ফান্ডা যারা ছিলেন, রেড ফান্ডা আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আমাদের কাছে 44 সাইজ অ্যাভেলেবেল আছে কয়েক জোড়া, আমরা এটা দিচ্ছি মাত্র 2800 টাকায় দিচ্ছি, মাত্র 2800 টাকায় দিচ্ছি।
এই প্রোডাক্টটা খুবই ভালো লাগে। ওকে, 2800 টাকা, 2800 করে।
আপনার এটা সবাই চিনেন, ট্যাক্সি, ট্যাক্সি 2800 টাকা পাবেন, কয়েকটা পেয়ার আছে 40 সাইজ, সেজন্য 2800 টাকায় দিচ্ছি।
ট্যাক্সি, ট্যাক্সি। ওকে, 2800 টাকা করে পড়বে।
জি, এখানে যে জুতাগুলো দেখালাম প্রত্যেকটা জুতো আসলে প্রিমিয়াম কোয়ালিটি, এটা খুবই প্রিমিয়াম এবং হচ্ছে ইউনিক একটা জুতো। এটা লেদার পোর্শন হয় ইনার সাইডে, হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার জিন্স ফেব্রিক।
ওকে, একটু অলিভ কালারের ভাই, ভিতর সাইড লেদারের।
ইনার পোর্শনটা যদি এখান থেকে দেখেন তাহলে দেখবেন এটা হচ্ছে হ্যাঁ সম্পূর্ণ লেদার ফিনিশিং।
আচ্ছা, সম্পূর্ণ লেদার ফিনিশিং।
এটা পাচ্ছেন মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
3500 টাকা।
তো আমরা এই পাশ থেকে আরো কিছু জুতা দেখে খুবই প্রিমিয়াম এবং হচ্ছে খুবই ইউনিক লুক। এটা হচ্ছে আপনার এসবির হ্যাঁ গোল্ডেন এবং হচ্ছে ক্রিম অফ হোয়াইটের মধ্যে, এটা পাচ্ছেন মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকায় এখন এটা দিচ্ছি।
ওকে, এসবির মধ্যে না, গোল্ডেন লোক। আচ্ছা, 3000। আচ্ছা,
এছাড়া এসবির আরও দুইটা প্রোডাক্ট দেখাচ্ছি, এগুলো পাচ্ছেন 2500 টাকা, এলবি এডিশনে 2500 টাকা পাচ্ছেন।
2500 করে, 2500 করে।
এই জুতাটা খুবই পপুলার, এটা 3500 টাকায় পাচ্ছেন, এটা আপনার 3500 টাকা।
ওকে, 3500 করে।
এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এটা যারা আমাদের কাছ থেকে আগে যারা নিছেন, হ্যাঁ টাংটা অনেক মোটা এবং হচ্ছে ইনার পোর্শনটা হচ্ছে খুবই সফট হবে।
এটা ডাংটাও কিন্তু ভালো। আচ্ছা, ওকে,
এটা পাচ্ছেন 3500 করে, এটা 4500 উপরে ছিল।
3500 করে।
এখন এলবির মধ্যে এটা খুবই পপুলার, এ হচ্ছে আরেকটা কালার, এটা খুবই ইউনিক, ব্রাউনের মধ্যে যারা চাচ্ছেন মাত্র 2800 টাকায়, মাত্র 2800 টাকায়।
আচ্ছা, 2800 করে।
এটা খুবই প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহ মাত্র 3500 টাকায় পাচ্ছেন।
ওকে, 3500 করে।
এটা দুইটা কালার অ্যাভেলেবেল, এই দুইটা কালার অ্যাভেলেবেল মাত্র 3500 করে পাচ্ছেন।
দুইটা কালার, স্কাই হবে একটা। 3500 করে,
তো আমরা এখান থেকে আরো কিছু জুতা দেখাই ট্র্যাভিস স্কটের, যেগুলো 2500 টাকায় দিচ্ছি। স্কাই হোয়াইট এটা 2500 টাকায় পাবেন, গলফ এটা 2500 টাকায় পাবেন।
2500। ওকে,
এ হচ্ছে কালার কম্বিনেশন আরেকটা, এটা 2500 টাকায় পাবেন। এটা হচ্ছে ব্ল্যাক অলিভ কম্বিনেশনে 2500 টাকা পাবেন, ব্ল্যাক ফ্যান্টম 2500 টাকা পাবেন, রিভার্স মুখা 2500 টাকা পাবেন।
বাহ,
এ হচ্ছে আরেকটা ইউনিক কালার, এটা খুবই সুন্দর, এটা যে কোনো ফ্রেন্ডের সাথে আপনার খুবই মানাবে, 2500 টাকায় পাচ্ছেন।
আচ্ছা, সুন্দর একটা কালার, মানানো যায়, কালারফুল আর কি।
আমরা জর্ডানের লোনিক দেখাবো, ফেরিস এডিশনের সুইট লেদারের, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এটা আমরা 3000 টাকায় দিচ্ছি এখন।
আচ্ছা, 3000।
এটা হচ্ছে আরেকটা ডিপের মধ্যে, এস ডিপ মধ্যে, এটা মাত্র পাচ্ছেন 3000 টাকায়।
ওকে, 3000 টাকা,
এ হচ্ছে আপনার রেড ব্ল্যাক কম্বিনেশনে 3000 টাকায়, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, জর্ডানের বক্স সহ পাবেন।
3000 করে। এটা একটু গ্লসি না?
এটা হচ্ছে গ্লোসি এবং হচ্ছে ব্ল্যাক কম্বিনেশনে 3000 টাকায় পাচ্ছেন।
3000 টাকা পড়বে।
এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে লাইট অ্যাশের মধ্যে ক্র্যাপসোল, এটা পাচ্ছেন 3000 টাকায়।
আচ্ছা, 3000 টাকা করে।
তো এই প্রিমিয়াম কোয়ালিটিগুলো 3000 টাকায় দিচ্ছি। এখন আপনাদেরকে রানিংয়ের যে জুতাগুলো দেখাবো সেগুলোর পাশাপাশি B3 সবাই চিনেন, B3 আমরা এখন অফার দিচ্ছি।
এইটা কিন্তু ভাই কোয়ালিটিটা দারুণ লাগে আপনার যে কোয়ালিটিটা।
এটা হচ্ছে 3 পার্ট লেয়ার সোল, এটা 43 44 সাইজগুলো অ্যাভেলেবেল, মাত্র 3000 টাকা পাচ্ছেন, মাত্র 3000 টাকা পাচ্ছেন।
আচ্ছা, 3000 টাকা।
তো আমি এই পাশ থেকে রানিংয়ের জুতাগুলো আপনাদের সাথে শেয়ার করি। রানিংয়ের মধ্যে হচ্ছে সবার ফার্স্টে যে জুতাগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে খুবই খুবই কোয়ালিটিফুল এবং কমফোর্ট।
মানে এটা দেখলে আমার মনে হয় যে একজোড়া নিয়ে যাই, মানে কোয়ালিটিটা এত ভালো আর দেখতে খুবই সুন্দর। হ্যাঁ, এই সামারের জন্য বেস্ট।
এটা পাচ্ছেন আপনার মাত্র 5500 টাকায়, 5500 টাকা। এটা তিনটা কালার অ্যাভেলেবেল হয়ে থাকে।
5500, এটা ডাবল লেয়ার। আচ্ছা,
তাছাড়া হচ্ছে এখানে টর্সন সিস্টেম দেওয়া থাকবে, এখানে বোস্ট লেখা থাকবে, মানে প্রিমিয়াম কোয়ালিটি, কোয়ালিটির ক্ষেত্রে কোনো কনসিডার নাই।
ওকে ওকে, বুস্ট সোলের মধ্যে।
এটা তিনটা কালার, এই হচ্ছে দুইটা কালার, আর আরেকটা কালার আপনাদেরকে দেখাচ্ছিলাম, এই যে এই তিনটা কালার মাত্র 5500 করে পাচ্ছেন।
আচ্ছা, এটা
এডিডাসের ইকুইপমেন্ট প্লাস, প্রত্যেকটা যেভাবে আপনাদেরকে ব্র্যান্ড দেখাচ্ছি প্রত্যেকটা জুতার সাথে এই পাশ থেকে যদি দেখান বক্স, এসিক্সের সাথে এসিক্সের বক্স থাকবে, এডিডাসের সাথে এডিডাসের বক্স থাকবে, প্রত্যেকটা জুতার সাথে আপনার প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহ পাবেন।
ইকুইপমেন্ট প্লাস বক্স প্যাকেজিং সহকারে, বক্স প্যাকেজিং সহকারে।
তো ইকুইপমেন্ট প্লাসেরও আপনার ইকুইপমেন্ট প্লাস এখানে লেখা থাকবে। এখানে যে গ্রিপটা দেওয়া হয়েছে এটা আপনার এক সুতো আপনাকে স্লিপ করবে না টাইলসে।
আচ্ছা,
এ হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন 4800 করে, 4800 করে।
ওকে, 4800 করে।
ডে জগার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে দুইটা কালার। ডে জগার সবাই চিনেন, ডে জগার পাবেন মাত্র 4500 টাকা, 4500 টাকা।
ওকে, 4500 করে।
আমাদের কাছে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি এবং আমাদের সবচেয়ে বেশি সেল হওয়া প্রোডাক্ট এটা হচ্ছে এডিস্টার সিএস মডেল, এটাকে এডিডাস এনার্জি ড্রাইভ, খুবই কোয়ালিটিফুল।
সোল কোয়ালিটিটা একটু অন্যরকম, এই যে।
এটা আমাদের কাছে ব্ল্যাকটা হবে 44 সাইজ, আর এটার অ্যাভেলেবেল সাইজ আছে, কারো লাগলে আমাদেরকে নক দিতে পারেন।
আচ্ছা,
হোকা আপনাদেরকে বক্স প্যাকেজিং, বক্স সহ প্রিমিয়াম কোয়ালিটি যেটা দেখালাম সেটার দুইটা কালার হচ্ছে এই, একটা হচ্ছে অ্যাশের মধ্যে খুবই প্রিমিয়াম সুন্দর কালার, আর একটা হচ্ছে লাইট কালার।
ওকে, লাইট কালারের মধ্যে।
যারা নিতে চান 4800 করে। আলফা ম্যাগমা এডিডাসের, এটাও খুবই প্রিমিয়াম।
আচ্ছা, সুন্দর
এই জুতাটা আপনার কাছে ভালো লাগবে কেন আমি বলি, এটা শেপটা খুব সুন্দর, শেপটা খুব সুন্দর আর অনেক গ্রিপ থাকে অনেক।
শেপের কারণে না, একদম চিকন একটা শেপের মধ্যে।
হ্যাঁ, এটা পাচ্ছেন মাত্র 3000 টাকা, 3000 টাকা।
আচ্ছা, 3000 টাকা,
আমাদের কাছে রানিং এর মধ্যে আরো দুইটা প্রোডাক্ট আছে, অলিভ এবং অ্যাশের মধ্যে, এগুলো পাচ্ছেন মাত্র 2500 করে, মাত্র 2500 করে।
2500 করে।
তো তার পাশাপাশি এই পাশে এসিক্সের যে জুতাগুলো নিউ ব্যালেন্সের সেগুলো দেখাবো।
ওকে,
এগুলো হচ্ছে ফ্রেশ ফোমের 1080 মডেলের, এগুলো একদম বক্স পেপার প্যাকেজিং সহ।
আচ্ছা, এগুলো সোল কি ওয়েট বেশি নাকি?
না না, একদম হালকা, দেখতে আপনার মানে মনে হচ্ছে একটু ভারী হবে, একটু ডাম্পি দেখা যায়, বাট এটা হচ্ছে খুবই কোয়ালিটিফুল।
হালকার মধ্যে মনে হয় যে ওয়েট অনেক। ওকে,
আর এটা পাচ্ছেন মাত্র 4800 করে। ফ্রেশ ফোমের এই কালারগুলো আপনারা যদি কেউ নিতে চান তাহলে আপনারা আরেকটা কাজ করতে পারেন, আপনারা স্ক্রিনশট দিয়ে গুগল স্ক্যান করে আপনার জুতার কোয়ালিটি সম্পর্কে বিস্তারিত দেখে নিতে পারেন যে আসলে সিমিলার কালার এবং কোয়ালিটিটা কি কি থাকে, তাহলে বুঝতে পারবেন।
4800 করে। আচ্ছা, ওকে,
তো এটার পাশাপাশি মোটিভা নাইক মোটিভা, এটারও সোল কোয়ালিটি অনেক হাই হয়ে থাকে এবং কোয়ালিটি অনেক ভালো, 4800 করে।
মোটিভা যেটা। ওকে,
এসিক্সের যে জুতাগুলো আছে জেল কায়ানো 30, এটা আপনারা প্রত্যেকটা আমি যে মডেল বলতেছি মডেল অনুযায়ী প্রত্যেকটা বক্স পেপার প্যাকেজিং সব আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
তো এটা তিনটা কালার, একটা হচ্ছে ইয়েলো ব্ল্যাক হোয়াইট কম্বিনেশন, এটা হচ্ছে ব্লুর মধ্যে, আর একটা হচ্ছে ফুল হোয়াইটের মধ্যে।
তিনটা কালার হবে ফুল হোয়াইটের মধ্যে।
এই কোয়ালিটিগুলো পাচ্ছেন 4800 করে।
এগুলো আগে কত করে ছিল?
এগুলো ছিল আপনার 6000 সামথিং বা 5800ই আমরা রেগুলার সেল করতাম, এখন আপনার কমাই দিচ্ছি প্রায় 1000।
4800 করে। ওকে,
হ্যাঁ, 4800 করে রাখছি। এসিক্সের যে জুতাগুলো এগুলো হচ্ছে জেল কোমুলাস, জেল নিম্বাস 24, এটারও আপনার ভালো একটা মডেল, এটা আপনার পাচ্ছেন 4800 করে।
আচ্ছা,
এছাড়া হচ্ছে খুবই প্রিমিয়াম এবং হচ্ছে সবচেয়ে মানে আমার কাছে ভালো লাগে যেটা, সেটা হচ্ছে এখানে দেখেন অনেক মানে ফান্স করছে। হ্যাঁ, এটা কোয়ালিটিফুল, এটা যারা আপনার চাচ্ছে যে খুবই কমফোর্ট জুতা তারা নিতে পারে।
আচ্ছা,
এটা দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবে। এটা হচ্ছে নাইক ইনভিনসিবল রান 3, এটা কিন্তু আপনার 10-12 হাজার করেও সেল করে অনেক ফেজে, বাট আপনি এটা নিতে পারেন মাত্র 4800 করে, 4800 করে।
ওকে, আচ্ছা, 4800 করে।
এছাড়া এসিক্সের আরও দুইটা মডেল খুবই লাইট ওয়েটের মধ্যে, কালারগুলো খুবই সুন্দর।
লাইট ওয়েটের এই প্রোডাক্টগুলোই মানে লাইট ওয়েট, হ্যাঁ, মানে প্রোডাক্ট হাতে নিলেই বোঝা যায়।
হ্যাঁ, খুবই সুন্দর, এগুলো নিতে পারেন মাত্র 4800 করে। এগুলোরও মডেল হচ্ছে জেল কুমুলাস 25।
ওকে,
তো এছাড়া হচ্ছে পাশাপাশি নিউ ব্যালেন্সের যারা চাচ্ছেন, নিউ ব্যালেন্সের খুবই ভালো মডেল 990, এটা আপনার এখানে খোদাই করে নিউ ব্যালেন্স লেখা থাকবে।
আচ্ছা,
এটার দুইটা কালার 4800 করে পেয়ে যাবেন।
4800 করে।
এছাড়া আমাদের কাছে B2 সবচেয়ে মানে কমন এবং হচ্ছে অনেক পপুলার আগে থেকেই, এটা পাচ্ছেন মাত্র 2500 করে।
এইটা খুবই পপুলার, 2500 করে।
এটাতে আপনার ব্র্যান্ডিং করা থাকবে, 2500 করে পাচ্ছেন।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে এই পাশ থেকে নাইকির যে উইনফ্লো রানিং এর যে জুতোগুলো সেগুলো যদি দেখাই, এ হচ্ছে একটা কালার, আমার হাতে একটা কালার, এখানে হচ্ছে আরো দুইটা কালার।
এখানেও রানিং শুজ আছে। ওকে, আচ্ছা,
এগুলো গ্রিপ অনেক ভালো হয় এবং হচ্ছে শেপগুলো অনেক সুন্দর। হ্যাঁ, ছোট একটা শেপ দেখা যায়, শেপগুলো খুবই সুন্দর দেখা যায়।
মানে রেগুলার বেসিস ইউজের জন্য সবচেয়ে ভালো। ওকে,
তো এই কালারগুলো পাচ্ছেন আপনার এখানে চারটা কালার, এগুলো পাচ্ছেন মাত্র 3500 টাকায়, মাত্র 3500 টাকায় পাচ্ছেন এগুলো।
3500 করে।
তো এর পাশাপাশি আমাদের কাছে এ হচ্ছে এয়ার জুমের, এখানে এয়ার জুম লেখা আছে, খুবই কোয়ালিটিফুল, সোলটা অনেক গ্রিপ হয়, এগুলো পাচ্ছেন 3500 করে।
ওকে, 3500 করে।
আপনারা ওয়াটার শেলের এখানে হাই ইমপ্রেশন রাবার সোল দেওয়া আছে, এগুলো পাচ্ছেন মাত্র 3500 করে।
ওকে,
কালারগুলো খুবই সুন্দর, শেপগুলো খুবই সুন্দর, ব্ল্যাকও হবে। তো এই জুতোগুলোর পাশাপাশি আমরা এখান থেকে আসলে আপনাদেরকে এয়ারফোর্সের যে জুতোগুলোতে অফার দিছি সেগুলো তো দেখলেন। এখানে জর্ডান 3 আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, এই যে
জর্ডান 3-র মধ্যে এটা খুবই সুন্দর কালার, এটা তিনটে কালার অ্যাভেলেবেল হয়ে থাকে এগুলো।
তিনটে কালার। এটা কি বলে ওইটাকে?
হ্যাঁ, এটা হচ্ছে ক্যামো, এটা হচ্ছে ক্যামো, এটা জর্ডানের একদম প্রিমিয়াম কোয়ালিটি, এটা পাচ্ছেন মাত্র 3500 করে।
কেমন? আচ্ছা, 3500 করে,
আর জর্ডান 3 এই দুইটা কালার পাচ্ছেন মাত্র 3000 টাকায়।
3000 করে।
আপনারা কজ তো খুবই পপুলার কজ দেখছেন আপনারা, কজের এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি 1:1 যেটা সেটা, এটা দুইটা কালার অ্যাভেলেবেল মাত্র 6000 টাকা, 6000 টাকা।
এটা কোয়ালিটিটা কোনটা? ওকে, 6000 টাকা।
আর আপনাদেরকে আমরা এটা দেখাই, এটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে আপনার ফ্রোজেন মোমেন্ট, এটা পাচ্ছেন মাত্র 4000 টাকায়।
আচ্ছা, 4000 টাকা,
4000 টাকার মধ্যে ক্র্যাক এবং স্যুট লেদার কম্বিনেশন, এটা পাচ্ছেন 4000 টাকায়। এছাড়া আমাদের কাছে জর্ডান 4-এর আরও দুইটা প্রিমিয়াম কোয়ালিটি, যারা একটু ডিপ পছন্দ করেন তারা 3500 করে দুইটা নিতে পারেন।
3500 করে।
তো তার পাশাপাশি আসলে এখান থেকে হাইনিক যদি আমি দেখাই, হাইনিকের মধ্যে ডিওর আমাদের সবচেয়ে অ্যাভেলেবেল কোয়ালিটি এখন।
আচ্ছা,
ডিওর পাচ্ছেন মাত্র 3500 টাকা।
3500 টাকা।
ডিওরে আমরা 3500 টাকায় সেল করে নিই ঈদে, আরও বেশি ছিল, এখন আমরা কমাই দিচ্ছি, 3500 করে পাচ্ছেন।
আচ্ছা,
ইউনিভার্সিটি ব্লুর মধ্যে এটা পাচ্ছেন 3500 টাকায়।
ব্লু আছে 3500,
এছাড়া হচ্ছে আমাদের কাছে এই হচ্ছে আরেকটা জুতা, এটা পাচ্ছেন 3500। এটা খুবই, এগুলো আসলে হাই দেখলেই বোঝা যায় এগুলো প্রিমিয়াম কোয়ালিটি।
3500 করে। আচ্ছা,
এখানে নতুন আরেকটা কালার, এগুলো পাচ্ছেন 3500 করে।
ওকে,
ব্ল্যাক এন্ড হোয়াইট আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে 3500 টাকায়।
প্রাইস 3500।
জি, এই যে আপনাদেরকে যে জুতোগুলো দেখানোর চেষ্টা করছি, প্রত্যেকটা জুতোই চেষ্টা করছি যে আপনাদেরকে হিউজ একটা ডিসকাউন্ট দেওয়ার জন্য। তো আমাদের কাছে অনেকগুলো প্রোডাক্টই আমি ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করছি, কোনোটাতেই আপনার বাকি রাখিনি, প্রত্যেকটাতেই ডিসকাউন্ট দিয়েছি। তো আশা করি যে আপনারা আমাদের নক দিবেন হোয়াটসঅ্যাপের মধ্যে। এছাড়া যদি শপ ভিজিট করতে চান, শপ হচ্ছে Shyamoli Square shopping mall, level 4, shop নং হচ্ছে 406, অ্যাম্পেল শুজ। এছাড়া হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিলে আপনাদেরকে হোম ডেলিভারি যে কোনো জায়গায় পাঠানো যাবে। আল্লাহ হাফেজ।